সুকান্তর মুক্তি বিতর্ক, কসবাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ সুকান্তর। গড়িয়াহাট থেকে গ্রেফতার sukanta majumdar. সুকান্তর সঙ্গেই গ্রেফতার জগন্নাথ চট্টোপাধ্যায়। সুকান্তদের lalbazar এ নিয়ে যায় পুলিশ। মুক্তির জন্য বেলবন্ডে সইয়ে নারাজ sukanta majumdar. বেলবন্ডে সইয়ে নারাজ জগন্নাথ চট্টোপাধ্যায়ও। প্রতিবাদে lalbazar এর সামনে বিক্ষোভ bjp র। এখন কি পরিস্থিতি আরো ডিটেল আপনাদের জানাবো, তবে যে ছবি আপনাদের দেখাচ্ছি, সুকান্ত মজুমদারের মুক্তি নিয়ে বিতর্ক, কসবাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ সুকান্ত মজুমদারের। গড়িয়াহাট থেকে গ্রেফতার করা হয় sukanta majumdar এবং জগন্নাথ চট্টোপাধ্যায়কে lalbazar এ নিয়ে যাওয়া হয়, কিন্তু মুক্তির জন্য বেলবন্ডে সইয়ে নারাজ sukanta majumdar এবং জগন্নাথ চট্টোপাধ্যায়। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, এখন কি পরিস্থিতি?
দেখো, যেমনটা তুমি বললে, বলপূর্বক ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে কলকাতার কাউন্সিলর মীনাদেবী পুরোহিত, সজল ঘোষ, বিজয় ওঝা সহ তিন কাউন্সিলরকে। কিন্তু কি কারণে lalbazar এর সামনে বিক্ষোভ sukanta majumdar, তিনি তাকে lalbazar এর তরফ থেকে গ্রেফতার করা হয়েছিল এবং তিনি বেল নিতে অর্থাৎ জামিনের কাগজ নিতে অস্বীকার করেন নারাজ sukanta majumdar. তার পরবর্তী সময়ে bjp র যুব মোর্চার কর্মী সমর্থকরা lalbazar এর সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে এবং সুকান্ত মজুমদারের মুক্তির দাবিতে, নিঃশর্ত মুক্তির দাবিতে তারা অবস্থান বিক্ষোভ শুরু করে। শুধু sukanta majumdar নয়, আজ কসবার ঘটনার প্রতিবাদে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের প্রত্যেকের নিঃশর্ত মুক্তির দাবি করেন bjp যুব মোর্চা এবং সেই ঘটনাকে কেন্দ্র করে lalbazar এর সামনেই তারা অবস্থান বিক্ষোভ চালায়।
হুম
সেই অবস্থান বিক্ষোভ থেকেই গ্রেফতার করা হয়েছে সজল ঘোষ, মীনাদেবী পুরোহিত সহ তিন তিন bjp র কাউন্সিলরকে সহ bjp র যুব মোর্চার কর্মী সমর্থকদের।
হুম
ইতিমধ্যেই সুকান্ত মজুমদারকে ছাড়ার কথা হলেও তিনি বেলবন্ড নিতে এই মুহূর্তে নারাজ এবং বেলবন্ড নিতে রাজি হননি sukanta majumdar, যে কারণে এখনো পর্যন্ত sukanta majumdar সহ অন্যান্যদের গ্রেপ্তারি ঘিরে lalbazar এর এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি।
বেশ বেশ।